হ্যালো ভিউয়ার্স, World Food Reviewer পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আসছি বরিশালে পিজ্জা বার্গে। এটার লোকেশন হচ্ছে আড়ংয়ের পাশে। যদি আরও এক্সাক্ট করে লোকেশনটা বলি, সেটা হচ্ছে অক্সফোর্ড মিশন হাই স্কুল ঠিক অপোজিটই হচ্ছে এটা লোকেশন। এটা মূলত তিনতলা এবং চারতলায় এই দুইটা স্পেস নিয়েই হচ্ছে ওদের শপ। তিনতলায় যেটা, ওই স্পেসে হচ্ছে আপনার পিৎজা শপ এবং চতুর্থ তলায় হচ্ছে ওদের coffee shop. Wow, mind blowing, so amaze. মানে ডেকোরেশনের কথা যদি বলি, যে বরিশালে এখন পর্যন্ত কোনো শপে আছে, আমি এই পর্যন্ত যতগুলো রেস্টুরেন্ট ঘুরছি তার মধ্যে এত সুন্দর চোখ ধাঁধানো সুন্দর কোনো ডেকোরেশন আমার চোখে পড়ে নাই। এই ফার্স্ট এই পিৎজা বার্গে আইসা আমার এইটা মনে হয়েছে যে ডেকোরেশনে এক কথায় অসাধারণ। এইখানে আসার পর আপনার মনে হবে যে আপনি পৃথিবীর কোনো একটা উপগ্রহে চলে আসছেন, যেখানে দাঁড়ায় আপনার মনে হবে যে আপনি চাঁদটাকে ছুঁইতে পারতেছেন, তারকাগুলা খুব কাছে, মানে সব মিলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা ভিন্ন জগতে আসছেন। এখানকার ডেকোরেশনটা এরকমই। দেখতেই পাচ্ছেন কতটা যত্ন সহকারে তৈরি করা হচ্ছে এই মুখরোচক পিৎজা। কিচেন পরিবেশটা জাস্ট ওয়াও। এবং এখানে যেই শেফগুলো আছে তারা বলা যায় যে তারা এক একজন হচ্ছে পিৎজা স্পেশালিস্ট বা তাদের দক্ষতা খুব ভালো এবং তাদের যেই মানে যত্ন সহকারে এই পিৎজা তৈরি করাটা সত্যি দেখতে অসম্ভব সুন্দর। এখানে বেশ কিছু আইটেমের মধ্যে আমরা আজকে টেস্ট করব এখানকার সবচেয়ে সিগনেচার যে আইটেম, সেটা হচ্ছে the EverythingPizza. শুনলাম যে এটা এখানকার সবচেয়ে নাম করা এবং ফেমাস একটা পিৎজা, আমরা সেটাই আজকে টেস্ট করব। শুধু তাই না, এখানে পিৎজা ছাড়াও আরও অনেক কিছু আছে, যেমন এখানে আছে বার্গার এবং এখানে অনেক কম্বো প্যাক আছে যেখানে বিভিন্ন আইটেম দেওয়া আছে, সেগুলো সম্পর্কেও আমরা বিস্তারিত বলবো। আপাতত আমরা টেস্ট করব এই the EverythingPizza. চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত pizza. Thank you so much আমাদেরকে এত সুন্দর পিৎজা প্রোভাইড করার জন্য। আমরা এখন টেস্ট করবো। দেখতেই পাচ্ছেন খুব আকর্ষণীয় এবং আশা করি খুব মুখরোচক হবে। এটা আপনাকে একটু দেখাচ্ছি যে যে কাটার পর এটা যখন কথায় এই পিৎজার মধ্যে সবচেয়ে যে বিষয়টা বেশি সেটা হচ্ছে অফুরন্ত আপনার চিজ দেওয়া, মানে এক কথায় এই পিৎজাটা চিজে ভরা। তার সাথে তো আরও চিকেন আছে, তারপর হচ্ছে ক্যাপসিকাম আছে। মানে এইটাকে আসল আসলে the EverythingPizza বলার মূল একটাই কারণ, সেটা হচ্ছে এটা বিভিন্ন আইটেমের সংমিশ্রণে পারফেক্টভাবে তৈরি করা, এর জন্য এটাকে the EverythingPizza বলা হয়। ওয়াও, জাস্ট অসাধারণ, মানে টেস্টটা সেই। মানে এখানে হচ্ছে যারা এখন পর্যন্ত আসেন নাই বা যারা পিৎজা টেস্ট করতে চান যে পারফেক্ট পিৎজা কোথায় পাওয়া যায় বরিশালে, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এখানে আসবেন, এই the pizza বার্গারে আসবেন। এটা হচ্ছে আপনাদের লোকেশন, আমি শুরুতেই বলে দিয়েছিলাম। এখানে আসার পর আপনি এই the everything পিৎজাটা টেস্ট করবেন, এটা আসলে আপনাদেরকে মানে স্যাটিসফাই করবে, এত সুন্দর। আপনি চাইলে এখানে বসে বরিশালটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, সাথে একটা কফি থাকতে পারে অথবা কোনো পিৎজার মাধ্যমে। আমাদের সাথে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে আরেকটা নতুন রিভিউতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।